ভাই, এটা তো বলে মোশাররফ করিমের শার্ট।
ভাই, মোশাররফ করিম আঙ্কেলের শার্ট পাচ্ছেন মাত্র 160 টাকায়।
কি বলেন ভাই,
মানে এই ঈদে যারা হচ্ছে শার্ট নিতে চান, দেখেন এগুলো হচ্ছে কিন্তু, আচ্ছা এগুলো কিন্তু,
একটু ঠিক মতো দেখান, একটু দেখি। ওরে আকর্ষণীয় লাগতেছে শার্টটা, হাওয়াই শার্ট।
এগুলো হচ্ছে হাওয়াই শার্ট। আমরা দর্শক যেটা বলছিলাম এগুলো মাত্র 160 টাকা, বিভিন্ন সাইজ অ্যাভেলেবেল আছে। দেখেন আমরা একটু কালেকশনগুলো দেখাই। এই যে আমার বিভিন্ন সাইজের কিন্তু শার্ট আছে,
এই দেখুন, এই একটা দেখুন ভিউয়ার্সরা, আবার এই একটা দেখুন, আকর্ষণীয় লাগতেছে।
এগুলো মাত্র 160 টাকা। দর্শক আমি একটু কালেকশনগুলো দেখাই। এই যে গরমের মধ্যে এই ধরনের পাতলা হাওয়াই শার্টগুলো পাচ্ছেন রেড বেলের শোরুমে, যারা আসলে নিতে চান। দেখেন আমি এই শার্টটা যদি একটু দেখাই, খুবই চমৎকার এই শার্টগুলো, সাইজগুলো অ্যাভেলেবেল আছে, তবে একটু আগে আসতে হবে যেহেতু সামনে ঈদকে কেন্দ্র করে রেড বেল এই অফার দিচ্ছে মাত্র 160 টাকায় শার্টের কালেকশন। আপনারা চলে আসতে পারেন তাদের যাত্রাবাড়ি আউটলেট। আমরা হচ্ছে যাত্রাবাড়ি চৌরাস্তা শহীদ ফারুক রোডের মাথায় হচ্ছে এই শোরুমটা, অথবা তাদের শেওড়াপাড়া তাদের আউটলেট আছে। এছাড়া তাদের আপনারা হচ্ছে মালিবাগ আবুল হোটেলের সাথে আউটলেট আছে, চলে আসতে পারেন। অনেক অনেক কালেকশন আছে, আগে আসলে আগে পাবেন।